দিনে একবার হইলেও পড়ো, একবার। রব্বিগফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। একবার হইলেও ডেলি পড়ো, একবার। যত মুসলমান আছে দুনিয়াতে, অত মুসলমান পরিমাণ সওয়াব তোমার মা বাবা পাবে। ডেলি একবার পড়ো, একবার। শিখেই তো নাই, কোত্থেকে পড়বে? ওই যে বললাম না, ঢেউ একবার শুরু হবে বৎসরে, 3 দিনের দিন শুরু হবে, 40 দিনের দিন শুরু হবে, বৎসরে একবার ঢেউ শুরু হবে। কিন্তু শিখবে না যে ডেলি পড়ি। ডেলি একবার হইলেও পড়ার কথা, একবার পড়ো ডেলি। কিতাবে লেখা আছে, একবার পড়ো ডেলি, মাত্র একবার। রব্বিগফিরলি, আরে পড়েন না, ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। সন্তানকে শিখাইছে ডেলি একবার হইলেও পড়ো।